যা রে মা, নদী থেকে জলটুকু নিয়ে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি। ওই সুমাইয়া, রিঙ্কি, তোরা কি নদীতে জল আনতে যাবি না?
হ্যাঁ, আমরা তো যাব।
আচ্ছা চল।
এ সুমাইয়া, জল আনতে যাবি যদি আয়।
হ্যাঁ যাচ্ছি রে বোন, চল।
হ্যাঁ চল।
আমিনার বাড়িতে যাব, চল গিয়ে করে তার সাথে আমরা জল আনতে যাব। হ্যাঁ চল চল।
হ্যাঁ চল। মাসিমা, তোমার মেয়ে সামিনাকে ডেকে দাও, আমরা জল আনতে যাব। আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি। সামিনা, এই সামিনা, আয় রে, জল আনতে যাবি নি নদীতে?
মা যাচ্ছি। চল আমরা নদীতে যাবো, চল চল।
চল আমরা নদীতে যাব, চল।
ওস্তাদ, এক ঝাঁক মেয়ে।
কোথায়? চল দেখি তো। এ মামুনি দাঁড়াও,
তোমরা আমাদের পথটা ঘিরেছো কেন?
বেশ করে ধরেছি।
কেন ঘিরলে? আমরা কি এক্ষুনি চিৎকার করব?
কর কর।
বাঁচাও! এরা আমাদের পথটা আটকেছে। পিছিয়ে যাও দেখি, আমি দেখছি। তোদের পথ আটকাচ্ছিস কেন?
এই
ও আঙুলটা নামা।
যা শাল মেরে উড়িয়ে তুই যা।
তুই আয়। যা শালা। কিছু হয়নি তো? না, আপনি এসেছিলেন তাই আমরা বেঁচে গেছি, ধন্যবাদ। ঠিক আছে, সাবধানে যা। ঠিক আছে।
মেয়েটা কোথায় গেল? কোনো বিপদে পড়ে গেল নাকি জল আনতে গিয়ে? আমার মেয়েটা কোথায় গেল দেখতে হবে গিয়ে।
কি হলো, আমার মেয়েটা কখন থেকে জল আনতে গেছে নদীতে, তো এখনো আসছে না, দুপুর হয়ে গেল। যাই পিঙ্কির বাড়িতে খোঁজ নিয়ে দেখি সে কোথায় আছে। পিঙ্কি দি, তোমার মেয়ে কি জল নিয়ে চলে এসেছে বাড়িতে?
হ্যাঁ বলো। না গো, আমার মেয়েও তো আসেনি, চলো একটু এগিয়ে দেখি কোথায় মেয়েটা আছে।
চলো।
আচ্ছা চলো দেখি। ওই যে আসছে আমাদের মেয়ে।
ওই যে আসছে তো, চলো।
তোর এত দেরি হয়েছে কেন রে?
মা জানো তো কটা গুন্ডা ছিল না রাস্তার দিকে আটকে ছিল, একজন এসেছিল, এসে করে আমাদেরকে বাঁচিয়েছিল, তাই আমরা এলাম এত তাড়াতাড়ি।
ছেলেটা
মা আমাদের পাড়া ছিল না, আমরা চিনি না।
চিনিস না তুই?
না আমরা চিনি না।
জানলে তার খোঁজ পেলে আমাকে বলবি।
ঠিক আছে মা বলবো।
আচ্ছা ঠিক আছে মা, বাড়ি চল।
কি চ বাড়ি চল। ঠিক আছে মা চল।
বস, ওই দেখো বাবু যাচ্ছে।
ওই শালা শেষে দিনে মেরেছিল শালা, আজ দাঁত নিবো, চল দেখি।
হ্যাঁ
ওই খেলা খতম করে দিচ্ছি আমি লাউড়া।
ওই রোশনি, ছাগলটাকে খাবার দিয়ে আয় রে।
ঠিক আছে মা যাচ্ছি। যাই গামলাটা নিয়ে তাহলে ছাগলগুলোকে খাবার দিব। যাই যাই ছাগলগুলোকে খেতে দেই। এই নে খা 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 খা। সেখানে কে পড়ে আছে? যাই গিয়ে দেখি দেখি। হ্যাঁ এই তো সেই ছেলেটা যে আমাদের পথ থেকে সে গুন্ডাগুলো যে আটকে ছিল, এই আমাদেরকে রক্ষা করেছিল। মা ও মা, সেই ছেলেটার খোঁজ পেয়েছি।
কি হলো রোশনি সেখানে চিল্লাচ্ছে কেন?
কি হলো রে রোশনি, তুই চিল্লাছিস কেন?
মা তাড়াতাড়ি ছুটে এসো, এই যে সেই ছেলেটার যে খোঁজ নিতে বলেছিলে না, সেই ছেলেটার খোঁজ এনেছি, সে পড়ে আছে এখানে, আসো জলদি আসো, ছুটে আসো।
মা যাচ্ছি। এই ছেলেটা?
হ্যাঁ মা, এই ছেলেটা।
বাবা তোর কি হয়েছে রে বাবা, কি হয়েছে, কি হয়েছে বল? ওই কি হয়েছে বল রে বল বাবা, কি হয়েছে রে, কি হয়েছে? উঠ রে উঠ, কি হয়েছে?
জানি না, আমি ছাগলকে খাওয়াতে এসেছিলাম, এসে করে দেখছি এই ছেলেটা পড়ে আছে।
মনে হয় এদেরকে সেই গুন্ডা ধরেছিল রে, চ একে বাড়ি নিয়ে চ।
চলো মা চলো।
উঠ বাবা উঠ, উঠবি না তুই জল আন, ওকে জল দিয়ে অজ্ঞান হয়ে গেছে।
ঠিক আছে মা আনছি, পাশে তো নদীটা আছে, সেখান থেকে নিয়ে আসি জল, তুমি দাঁড়াও।
হ্যাঁ জলদি করে নিয়ে, হ্যাঁ জলদি করে নিয়ে আসবি।
এই নাও মা জলটা নাও।
দে জলটা। রে বাবা তোর?
আমি রাস্তা দিয়ে গেছিলাম, কিছু ডাকাত আমাকে ধরে মেরেছে।
সেই ডাকাতগুলো যাকে যারা রোশনিদেরকে ধরেছিল সেই ডাকাতগুলো?
হ্যাঁ।
চলো আমরা গ্রামের মড়ল মশাইকে গিয়ে বলবো, চলো। মড়ল মশাই একটু আসো, তোমার সঙ্গে একটু কথা আছে।
ঠিক আছে যাচ্ছি।
মড়ল মশাই, আমার মেয়ে আর তার বন্ধুরা নদীতে জল আনতে গিয়েছিল, তখন এদেরকে গুন্ডার দল এসে ধরে টানাটানি করছিল, তখন এই ছেলেটা এসে তাদেরকে বাঁচিয়েছে। বাঁচানোর পরে এ যখন বাজারে যায়, বাজারের দিকে গেলে সেই গুন্ডার দল এসে একে ধরে মেরে অজ্ঞান করে দিয়ে চলে গেছে। আপনি কি ব্যবস্থা করে করুন।
ঠিক আছে আমি দেখছি। ঠিক আছে দেখুন। তাদেরকে তোমরা কি চিনো? না আমরা চিনি না, তারা আমাদের গ্রামের নয়।
ঠিক আছে, তুমি সাবধানে বাড়ি যাবে।
ঠিক আছে।
আচ্ছা।
যাচ্ছি শালাদেরকে মারবো। উঠছে তারা। শালারা এখান থেকে তো মেরে চলে গেছিলি, এবার একটা একটা একটু করে দে।
কে কাকে মারে সময় তো বলবি, ঠিক আছে? এ ফট্টু শালাকে মেরে আয়। ও শালা ফট্টু মেরে আয় রে তাকে। ও আয় উঠে আয় আয়। হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখার জন্য লাস্ট পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিবেন।